Good morning. আজকে আগে প্রথমে আমি তরকারিটাই দেখাচ্ছি, কারণ এই তরকারিটা রান্না করেছে আমার বর। পনির আর আলু দিয়ে তরকারিটা রান্না করেছে, আর পরে আমি এই লুচিগুলো ভাজছিলাম। তো তরকারিটা যা খেতে হয়েছে না, জাস্ট কিছু বলার নাই আর। ওয়াও ওয়াও, এত সুন্দর তো রান্না বান্না করতে পারে, আমি তো কোনোদিনও ভাবিনি যে আমার বর এত সুন্দর রান্না করতে পারে। তো সত্যি খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এইদিকে আমার মেয়েকে দেখো, থালা চেটে চেটে খাচ্ছে, কারণ বাবা রান্না করেছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমাকে বলছে মা আরও নেব আরও নেব। সত্যি খেতে জাস্ট অসাধারণ।
খেয়ে দিয়ে আসলাম ছাদে, কারণ অনেকগুলো কাপড় ভিজিয়েছি, ভাবছি একবার যে কেচে দিব কি দিব না, কারণ বৃষ্টি যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আবার আসছে। আর আজকে আবার অনেক।
তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এইদিকে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, কারণ আজকে ডিমের মামলেট করে ঝোল করব। তো প্রথমে ডিমের মামলেটগুলো করে আর এইদিকে দেখো সবগুলো ডিমের মামলেট করে নিলাম, আর তারপরে রান্না করব তরকারি। তো কীরকমভাবে তরকারিটা রান্না করি চলো দেখো সবাই।
বাবু দেখ টাকা।